আজকে আপনাদের মতন এত বড় মানুষগুলো আজকে এই ডাকে সাড়া দিয়ে চলে আসবেন, আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ। কিন্তু একটা কথাই ভাই, সবাই কথা বলে গেছে, সেই কথার সুর ধরেই আমি বলতে চাই। বড়রা মেসাল দেয় যে মেজাজ হয় তিন প্রকার, একটা হচ্ছে হাইওয়ানি মেজাজ, আরেকটা হচ্ছে শয়তানি মেজাজ, আরেকটা হচ্ছে নববী মেজাজ। আচ্ছা ভাই, যদি আপনার আমার ভিতর যদি হাইওয়ানি মেজাজ থাকে, তাহলে আপনার আমার রূপটা কেমন হবে? আপনার আমার রূপটাই এমনই হবে যে আপনি আমি দুনিয়াতে এসেছি, দুনিয়া থেকে আমি আমার সময় হলো আমি বিবাহ শাদীতে আবদ্ধ হইলাম, আমার সময় হলো আমি বাচ্চা লালন পালন করলাম, আবার আমার বার্ধক্য চলে আসলো, আমি চলে গেলাম। এইভাবেই এটাই হচ্ছে বড়রা বলেন, এটাকেই বলা হয় যে হাইওয়ানি মেজাজ। একটা পশু যেমনভাবে দুনিয়াতে আসলো, তুমিও সেইভাবে আসলা, তোমার দ্বারা কোনো কল্যাণ হলো না। বড়রা বলেন যে আরেকটা হচ্ছে শয়তানি মেজাজ, যেই মেজাজটা কোনো দিনের জন্য মানবের কল্যাণে ডাক দিতে পারে না, এটা কোনো দিনের জন্য ভালো মেজাজ হতে পারে না, এটা অবশ্যই অবশ্যই এটা শয়তানি মেজাজ। আরেকটা হচ্ছে নববী মেজাজ। কোন মেজাজকে নববী মেজাজ বলা হয়? যেই মেজাজটা উম্মতের জন্য কাঁদবে, যেই মেজাজটা উম্মতের সুখে দুঃখে দাঁড়াবে, যেই মেজাজটা উম্মতের কোনো মুসিবত দেখলে ডুকরে উঠবে, মুসলিমের কোনো যদি কোনো অপসংস্কৃতি দেখে সেই অপসংস্কৃতির বিরুদ্ধে সেই মেজাজটা রুখে দাঁড়াবে, সেটাকেই বলা হয় এলমে নববী মেজাজ। ভাই, আপনার আমার যদি মেজাজে হয় হাইওয়ানি মেজাজ, আপনার আমার মেজাজে যদি হয় শয়তানের মেজাজ, তাহলে আপনার আমার পরিস্থিতি কেমন হবে? একটা ইঁদুরও বাসা বাঁধে, একটা ইঁদুরও জন্মগ্রহণ করে, সবাই জন্মগ্রহণ করে, তেমনইভাবে আপনি মানুষ হয়ে জন্মগ্রহণ করলেন, সেরকমভাবে একটা ইঁদুরও বসবাস করে, একটা ইঁদুরও সঙ্গম করে, একটা ইঁদুরও বাচ্চা কাচ্চা দেয়, একটা ইঁদুরের যখন বার্ধক্য চলে আসে ওই ইঁদুরটাও যখন মরে যায়, তেমনইভাবে আপনি আমি যদি সেই রকম একটা হাইওয়ানি মেজাজ লালন করি, তাহলে আপনার আমার অবস্থা এমনই হবে। দুনিয়াতে আসছি, দুনিয়াতে সংসার করার দরকার সংসার করেছি, আমাদের বাসস্থান করার দরকার বাসস্থান করেছি, বার্ধক্য হয়ে গেছি, মরে গিয়েছি। এজন্য ভাই, বড়দের সোহবতে আমি একটা কথাই বলতে চাই, ভাই আসুন আমরা এলেমি নবাবী এমনি আমরা নববী মেজাজ তৈরি করি, আমরা এমন একটা মেজাজ তৈরি করি যেই মেজাজটা আমরা এই বাংলাদেশের বুকে একটা লিখে দিয়ে যেতে চাই যে আমরা নববী মেজাজ। নবী আজকে থেকে 1500 বছর পড়ে গেছে, কিন্তু নবীর উম্মতগুলো আজকে দুনিয়ার ময়দানে বেঁচে আছে, আজকে নবীর উত্তরসূরিরা আজকে বাংলার জমিনে আছে। আমরা তোমরা যেটাই করো না কেন, আমরা দুনিয়ার বুকে দেখতে চাই যে আমাদের এলমে নববী মেজাজ আজও পর্যন্ত জিন্দা আছে। আমাদের এলমে নববী মেজাজ জিন্দা থাকতে ইসলামের বুকে কোনো কালি লাগাতে দেব না। আমরা এই মেজাজ নিয়ে যদি আগে বেড়াতে পারি এবং যদি বড়দের সোহবত নিয়ে যদি আগে চলতে পারি, ইনশাআল্লাহ আমাদের কায়েম হবেই, আমাদের বিজয় হবে হবেই।